আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল পরীক্ষার্থী 2025 সালে যারা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের জন্য ধারাবাহিক সাজেশন আমাদের চ্যানেল আমল ও আখলাকে আমরা রীতিমতো দিয়ে যাব। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন প্রয়োজন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমরা প্রতি বছরের নেই এবছরও আমরা সাজেশন দিয়ে যাব ধারাবাহিকভাবে, কারণ প্রতি বছরই আমরা কিন্তু দাখিল আলিম ফাজিল কামিল পর্যন্ত সাজেশন দিয়ে যাই আমাদের চ্যানেলের মধ্যে। তো এখন দাখিলের তোমরা 25 বেসে যারা রয়েছে তোমাদের জন্য স্পেশাল বুলেটিন সাজেশন আমরা কিছুদিন পরে আনবো। এখন আমরা তোমাদের জন্য কিছু শর্ট সাজেশন দিয়ে দিচ্ছি, যার মাধ্যমে তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য দুইটা পরীক্ষার জন্য কিন্তু উপকারে আসবে। এমন একটা সাজেশন কিন্তু তোমাদের মাঝে প্রোভাইড করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ দাখিল 2025 পরীক্ষার সাজেশন, বিষয় কোরআন মাজিদ। তো কোরআন মাজিদ সাজেশন এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে দেখতে পাচ্ছ আয়াত নং, কোরআনের যে আয়াত নংগুলো রয়েছে তোমাদের সূরা বাকারা থেকে এখানে যে আয়াতগুলো আমরা দিয়েছি, তো এখানে দুই রকমের কালার করা আছে, একটি হলো লাল কালার, একটি হলো কালো কালার। তো লাল কালারগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট থাকবে, তো সেগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবে। তো এখানে দেখতে পাচ্ছ যে সূরা আল বাকারা আয়াত নাম্বার 1 থেকে 7, 8 থেকে 18, 21 থেকে 29, 30 থেকে 32, 34 থেকে 38, তারপর 47 থেকে 51, তারপর 98 থেকে 100, 102, 104, 106, 140, এটা 122 হবে, সরি 122, 128, 129, তারপর 140, 142, তারপর 153 থেকে 158, 138, তারপরে 188, 189, 90, তারপরে হলো 194, 196, 229, 231, 242, 82, তারপরে হলো 284 এবং 86। তো এটা এই আয়াতগুলো হলো সূরা আল বাকারা থেকে তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো হলো লাল কালি, অর্থাৎ লাল কালার করা আছে। তো আমরা তারপর চলে যাচ্ছি সূরা আল ইমরানের মধ্যে। সূরা আল ইমরানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 9 নম্বর আয়াত, তারপর 10 থেকে 14, 17 থেকে তোমাদের জন্য 19, 17 থেকে 19, এটা দেখো এখন 0 হয়ে আছে, 17 থেকে 19, 31 থেকে 37, তারপরে 55 থেকে 61, 102 থেকে 104, তারপর 109, 113, 120, 159, 161, 164 এবং 66, তারপরে হলো 199। তো এই আয়াতগুলো হলো তোমাদের আলে ইমরান থেকে, আর এখানের মধ্যে ইম্পর্টেন্টগুলো তোমাদের জন্য কিন্তু লাল কালার করা আছে। তারপর নির্বাচিত বিষয়গুলো, তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হলো, তো এখানে দেখতে পাচ্ছ সুদ, মানব সৃষ্টি, জাদু, আয়াতের প্রকারভেদ। তারপরে হলো তাজবিদ, তাজবিদ তোমরা তাজবিদ অংশ থেকে ইলমে তাজবিদ, তারপর মদ, লাহন, নুন সাকিন। তো এগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই ছিল তোমাদের কোরআন মাজিদ সাজেশন। আর প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে তোমরা প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেল আমল আখলাকে পেয়ে যাবা। প্রতি বছরই কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে তোমাদের জন্য সাজেশন দিয়ে থাকি এবং আমরা স্পেশাল বুলেটিন কিছুদিনের ভিতরে তোমাদের কাছে নিয়ে আসব।
যে স্পেশাল বুলেটিন থেকে শতভাগ কমন থাকে। প্রতি বছরই আমরা কিন্তু স্পেশাল বুলেটিন তৈরি করে থাকি, আর সেই বুলেটিনটি অতি শীঘ্রই তোমাদের মাঝে আমরা নিয়ে হাজির হব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।